আসসালামু আলাইকুম। আমরা সম্ভবত সাত আট মিনিট সময় লেগেছে ভোলাগঞ্জ নৌকাঘাট থেকে আমরা উপরে অর্থাৎ সাদা পাথর যে স্থানে, সাদা পাথর স্থানে আমরা চলে এসেছি। এখানে আপনারা দেখতে পাচ্ছেন এই যে সারি সারি নৌকাগুলা, সবগুলা নৌকাই পর্যটকদেরকে এখানে নিয়ে এসেছে। দূর দূরান্ত থেকে পর্যটকরা এখানে এসেছে ঘুরতে। এই যে আপনি দেখেন, আমরা কাছাকাছি চলে এসেছি। এই যে এই যে সারি সারি নৌকা, অনেকগুলো নৌকা এখানে জড়ো করা আছে। তারা যাদেরকে নিয়ে আসছে তাদেরকে আবার নিয়ে যাবে। এই যে আমরা ঘাটে চলে আসছি, ঘাটে চলে আসছি, ঘাটে চলে আসছি। এক্ষুনি আমরা নেমে যাব, এক্ষুনি নেমে যাব। পরবর্তী ভিডিওর জন্য আপনারা অপেক্ষায় থাকবেন। আসসালামু আলাইকুম।